এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটাতে আগাম বিনস চাষ করা হয়েছে। তো আগাম বিনস চাষের কতটা প্রফিট বা কতটা ফায়দা সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা দেখছেন, এই গাছটা বলুন তো কতদিন বয়স, কমেন্ট করে জানান। আমি লাস্টে গিয়ে বলবো এই গাছটার বয়স কতদিন। তো এই যে গাছটা দেখছেন, আজকের যে ডেট, মানে আমি যে ডেটে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে ডিসেম্বরের পাঁচ তারিখ। তো এর মধ্যে গাছ দেখুন কতটা পরিমাণে বড় হয়ে গেছে এবং ইতিমধ্যে আমি যদি দেখাই ভালোভাবে, দেখুন গাছে ফুল আসাও শুরু হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যে এই গাছ থেকে ফলও চলে আসবে। তো এই যে গাছটা, পুরো জমিটা যদি আপনাদেরকে দেখাই আমি, প্রত্যেকটা জায়গা দেখুন কত সুন্দর সবুজ ভাব এবং প্রত্যেক জায়গায় ফুল দিতে শুরু করেছে, যেমনটা আপনারা জমিতে দেখলেই বুঝতে পারবেন। এই যে গাছ, এই গাছের বয়স কিন্তু এমন কিছুদিন হয়নি। আর বিনস চাষটা অল্প দিনের ফসল, মানে খুব কম দিনে যেমন ফল চলে আসে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল চলে আসে এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই বিনসটা কিন্তু একটা লাভজনক চাষ। আর এই বছর বাজার মূল্য বিনসের বরাবরই থাকার সম্ভাবনা রয়েছে, তার কারণ বিনস চাষ এবছর অনেকখানি কম হয়েছে। কোন জাতের বিনস আপনারা এখন চাষ করতে পারবেন সেটা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। এবং এই যে বিনস, এই জাত যদি আপনারা চাষ করেন তাহলে আপনারাও কিন্তু ভালো রকম একটা প্রফিট করতে পারবেন। তার দু থেকে তিনটা কারণ আমি বলছি আজকের ভিডিওতে। কারণ এই যে বিনস দেখছেন, এটার কিন্তু খরচ তেমন একটা নেই, মানে এটা আপনারা বলতে পারেন একদম ফ্রি ফোকেটের চাষ। কারণ এই জাতে না তেমন একটা ওষুধ লাগে, না তেমন একটা সার প্রয়োগ করতে হয়, শুধুমাত্র টাইম টু টাইম জলসেচ করলেই এই বিনস চাষ থেকে ভালো রকম মুনাফা নেওয়া যায়। এই যে বিনস গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের হাইট এর থেকে আর একটু হয়তো বেশি হবে, মানে এই হাইটের হবে, এবং বিনস ব্যাপক পরিমাণে ধরে থাকে। প্রত্যেকটা গাছে মিনিমাম দুই থেকে তিন কিলো পর্যন্ত বিনস ধরে। তো যদি আপনারা হিসাব করেন এখানে যে টোটাল জমিটা রয়েছে, এখানে কতগুলো বিনস গাছ আছে এবং কতটা পরিমাণে ফল হারভেস্ট হতে পারে, আপনারা নিজেরাই হিসাব করুন। আর এই বছর সম্ভাব্য বাজার যেটা, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকার নিচে বিনসের দাম কমার কথা নয়। যে অনুযায়ী চাষ হয়েছে সে অনুযায়ী বলছি, হতে পারে আমি ভুল, কিন্তু তারপরেও একটা এক্সপেকটেশন থাকে না, তো পঁচিশ থেকে তিরিশ টাকার মতো দাম পাওয়া যেতেই পারে এই বছরের বাজারে। আপনারা যদি এখনও না বিনস চাষ করেছেন, করতে পারেন। এখন যদি আপনারা বিনস চাষ করতে চান তাহলে দুটো সব থেকে ভালো জাত আমি বলে দিচ্ছি। এক হচ্ছে ইউকে কোম্পানির নেত্যাবর্তী, দুই হচ্ছে ইউকে কোম্পানির প্যানজি। এই দুটো জাতের বিনস কিন্তু খুব ভালো বাজারে এখন চাহিদাযুক্ত হয় এবং ঝাটি বিন্স মানে সরু দেখতে হয় আর গাঢ় সবুজ বর্ণের, যেটা সব থেকে বাজারে চাহিদাযুক্ত হয়। এই জাতের বিনসগুলো যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়িতে বীজ যেমন একদিকে ডেলিভারি দিয়ে দিই, দ্বিতীয়ত চাষের সমস্ত তথ্য আমরা শেয়ার করে থাকি। আর এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে বিভিন্ন ধরনের সবজি চাষ সংক্রান্ত তথ্য আমরা ইউটিউবে আপলোড করতেই থাকবো।